নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো যে এক জায়গায় বিভিন্ন ঠাকুর কি রাখা যায়? তাহলে হবে কিন্তু মহাপাপ, এই সম্বন্ধেই বলবো। আমরা কি করি, ভোলেনাথ রাখি, রাম সীতা রাখি, মা লক্ষ্মী নারায়ণ রাখি, গণেশ রাখি। তা এই সব কি সব একসঙ্গে কি রাখা যায়? রাখা কিন্তু অবশ্যই যেতে পারে। তবে হ্যাঁ, যারা ইস্কনের মতে চলে তারা কি করে যে ভোলে বাবাকে রাখে আর রাধা কৃষ্ণকে রাখে আর গোপালকে রাখে, কিন্তু আর কাউকেই সিংহাসনে রাখে না, পুরো ফাঁকা থাকে সিংহাসন। এখন কথা হচ্ছে সাধারণ মানুষ কি করবে? ইস্কন তো সবাই নয়। তাহলে যারা কৃষ্ণমতে দীক্ষিত তারা কি করে, অনেক দেবদেবীকে রাখে, ভালোবেসেই রাখে, ভক্তি করে, পূজা পাঠ করে। তা সেই রাখতে কোনো বাধা নেই বা মানা নেই, রাখার কোনো মানে অসুবিধা নেই। এখন কথা হচ্ছে যে অন্যান্য দেবদেবীকে যখন একই সঙ্গে রাখবে তখন কোনো নিয়মগুলো মানো। যেমন আমি অনেক জায়গায় গেছি এবং অনেক মানে গুরুদেবী বলো, পণ্ডিত মশাই বলো, বড় বড় পণ্ডিতদের জিজ্ঞাসা করেছি বা জানি এইসব ব্যাপারে অনেক আগের কথা, যে শ্রী যে কারুর গুরুদেব আছে অনুকূল ঠাকুর, কারুর গুরুদেব আছে সাই বাবা। তা এই রকম গুরুদেব সমস্ত ঠাকুরের সামনেই রেখেছে, মানে অনুকূল বাবাকে ধরো কেউ রাখলো এবং জিজ্ঞাসা করা হলো যে অনুকূল ঠাকুর গুরুদেবকে কি অন্যান্য ঠাকুরের সঙ্গে রাখা যাবে? যেমন পাশে গোপাল আছে, রাধা কৃষ্ণ আছে, কালী আছে, তাহলে অনুকূল ঠাকুর গুরুদেবকে কি রাখা যাবে? তখন পণ্ডিত মশাই বললেন না, কখনো এক জায়গায় রাখবে না, গুরুদেবকে একটু আলাদা জায়গা করে রাখো, অন্যান্য ঠাকুরগুলোকে আলাদা জায়গায় করে রাখো। যাই হোক, তারপর থেকে মানে অন্য জায়গায় রাখা হলো, গুরুদেবকে অন্য সিংহাসনের পাশে। তাহলে সেবা যত্ন করতে গেলে সঠিক বিষয় জেনে তারপরে সেবা যত্ন করো। তাহলে ওই সিংহাসন থেকে তোমার গুরুদেব যে আলাদা জায়গায় রাখো আর ঠাকুরের স্থান আলাদা, এটা সবসময় মাথায় রাখবে। গুরুদেব বলো, মা বাবার ফটো বলো, ঠাকুরের ওপরে কিন্তু রাখবে না, পাশে রাখো, নিচে রাখো, কিন্তু একই সিংহাসনে রাখবে না। সিংহাসনে রাম সীতাকে রাখতে পারো, হনুমানজিকে রাখতে পারো, রাধা কৃষ্ণকে রাখতে পারো, শিবলিঙ্গ রাখতে পারো, লক্ষ্মী নারায়ণকে রাখতে পারো, শিব দুর্গাকে রাখতে পারো, কিন্তু আর এর বাইরে এক সিংহাসনে রাখা উচিত না। আলাদা করো, সমস্ত সিংহাসন কিন্তু আলাদা আলাদা করতে হবে। তাহলে গণেশ, লক্ষ্মী, মা মনসা, মা কালী, বাবা লোকনাথ, এই ধরনের যত দেব দেবতা রয়েছে, ব্রহ্মচারী বাবা লোকনাথ, তারপরে বজরংবালি, এদের সব আলাদা আলাদা সিংহাসনে রাখতে হয়। তাই সমস্তটা জেনে বুঝে তবেই সিংহাসনে রাখো, কোন ঠাকুর কোন সিংহাসনে রাখতে হবে। তাহলে আমরা অনেক সময় জ্ঞানীগুণী পণ্ডিতদের কাছ থেকে জানি যে তারা কখনো এইরকম ভুল করতে পারে না। তাই কেন রাখা যাবে না? অনেক সময় যদি পণ্ডিতরা বলে যে দেব দেবীকে ভালোবাসাটা আলাদা কথা, তাদের সম্মান দেওয়াটা আলাদা কথা, এগুলো কিন্তু এক করে ফেললে হবে না। যেরকম মহাপণ্ডিতরা অনেক সময় বলবে যে লোকনাথ বাবা, তারপরে অনুকূল ঠাকুর এবং অন্যান্য ঠাকুর এক করে ফেলেছ কেন, এদের আলাদা রাখো। কিন্তু আলাদা অবশ্যই রাখতে হয়। তার কারণ একটা ছোট্ট উদাহরণ, যখন কোনো স্কুলে পড়তে যাবে তখন দেখবে মাস্টারমশাইদের আসন আলাদা, স্টুডেন্টদের আসন আলাদা। মাস্টারমশাইয়ের আসনে কখনো স্টুডেন্টরা বসবে না। এটা একটা ছোট্ট উদাহরণ। এটা সাহসও নয়, শোভাও পাবে না, সম্মানেরও নয়। শ্রদ্ধা ভক্তি করা, টিচারদের শ্রদ্ধা ভক্তি করা, চেয়ারে বসলে অসম্মান করা হলো টিচারদের। এটাই আমরা শিখে এসেছি। যেমন ডাক্তারবাবুর গদিতে একজন কম্পাউন্ড বসবে, কোনো ম্যানেজারের গদিতে একটা কর্মচারী বসবে, এটা কিন্তু কখনো নিয়ম নয়। যদি বসে যায় তাহলে জানবে সেই গুরুজন ব্যক্তিকে অসম্মান করা হলো। সেই রকম শাস্ত্রতে বলা হচ্ছে যে শাস্ত্রে আছে, যারা জানো তারা তো বুঝতেই পারবে, আর যারা জানো না তারা চুপ করে থাকো, আজে বাজে কোনো কমেন্ট করো না, কারণ সঠিকটা না জেনে যা খুশি তাই বলবে। যখন নন্দ ঘোষ ভগবানের পিতা একাদশী করে পরের দিনকে দ্বাদশী দিন মানে রাত বুঝতে পারেনি, ভোর ভেবে যমুনা নদীতে স্নান করতে গিয়েছিলেন। তখন জলদেবতা বরুণ দেবতা বলেছিলেন ধরে নিয়ে স্বর্গে চলে গেল। তখন নন্দ ঘোষকে আটকে রাখা হয়েছিল স্বর্গে। তাহলে ভালো করে বুঝতে হবে এখানে এই কথাটা বলার তাৎপর্যটা কী। তারপরে মানে ভগবানের সবটাই লীলা, ভগবান তখন পিতাকে উদ্ধার করার জন্য সেই গরুড় দেবতার কাছে গেছে। গরুড় দেবতা যে সিংহাসনে বসেছিল, সিংহাসন থেকে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে এবং আলাদা একটা স্বর্ণ সিংহাসন আমাদের ভগবানকে পেতে দিলেন বরুণ দেবতা, এই বসুন আপনি এখানে। তারপরে পুষ্প অর্ঘ্য দিয়ে চরণে সেবা করে এইগুলো সমস্ত কথা আগের দিনে জানা যায়। তো যাই হোক, এখানে মানে বরুণ দেবতা নিজে কিন্তু চেয়ারে বসতে দেয়নি, সিংহাসনে বসতে দেয়নি, আলাদা সিংহাসন, সোনার সিংহাসন জোগাড় করে এনে পুষ্প দিয়ে তবে তাড়াতাড়ি সেখানে বসতে। তাহলে কার স্থান কোথায় সেটা আগে বুঝতে হবে, তারপর সেইখানে বসাতে হবে। নিজের সিংহাসন ছেড়ে দিয়ে তো মানে ভগবানকে বলতে পারতে আপনি এখানে বসুন, তাহলে কি হলো, সেই সিংহাসনে বসানোর প্রয়োজন বোধ করেনি বরুণ দেবতা। এটা সম্মানের কাজ নয়, কারণ এই সিংহাসন ভগবানের নয়, ভগবানের রাখা থাকার জায়গা আরও অনেক উঁচুতে। তাহলে যে কোনো চেয়ারে বা যে কোনো জায়গায় যাকে তাকে বসানো যাবে না, এই ছোট্ট উদাহরণ দিয়েই বোঝা যাচ্ছে। তাই ভগবানের সিংহাসনে ভগবানের যে রূপ, সেই ঠাকুরকেই রাখা যাবে। যেমন ভগবান রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মীনারায়ণ, ভগবান নৃসিংহদেব, তারপরে গৌর নিতাই, রাধা কৃষ্ণ, এনারা ছাড়া অন্য দেবদেবী ওখানে বসানো যাবে না। এটা ঠিক সম্মানের হবে না। অন্য দেবদেবীও চাইবে না যে ভগবানের সঙ্গে আমরা বসি। আমরা কিন্তু বুঝতে পারি না, আমরা এইগুলো করে ফেলি। তাই আমাদের আগে সমস্ত গুরুদেবদের কাছে বা পণ্ডিত, বড় বড় পণ্ডিতদের কাছে জেনে তারপরে রাখতে হবে। গুরুদেবকে কখনো সিংহাসনে রাখতে নেই। সৎ গুরুদেবের কাছে দীক্ষা নিলে সৎ গুরুই বলে দেবে যে আমাকে ভগবানের সিংহাসনে কখনো রাখবে না। যদি কোনো গুরুদেব যদি বলে আমাকে ভগবানের সিংহাসনে রাখবে, তুলসী পাতা দেবে চরণে, তাহলে কিন্তু সে কিছু জানে না, সে গুরুদেবই নয়। যেমন সাত্ত্বিক ব্রাহ্মণ আর এমনি ব্রাহ্মণ তফাৎ, সেই রকম সৎ গুরুরও আর এমনি গুরুর তফাৎ। তাই অনেকেই জানো না একই সিংহাসনে গুরুদেবকে রেখেছ, কিন্তু কখনো গুরুদেবকে এই জানার পর আর রেখো না। যাদের মানে অনেক দেবদেবী একই সঙ্গে আছে, জায়গা নেই, তাই আমি বলবো যে রাধা কৃষ্ণ যদি থাকে সেখানে ভোলে বাবা রাখো, তাহলেই হবে। আর অন্যান্য দেবতা না রাখলেও চলবে না, চলবে। তাহলে মা কালীকেও রাখতে পারো, মা সন্তোষীমাকে রাখতে পারো এবং অন্যান্য দেবদেবীকেও রাখতে পারো, কিন্তু তাদের অন্য সিংহাসনে রাখতে হবে। একই সিংহাসনে রাখলে কিন্তু হবে না। তাহলে বোঝা গেল ঠাকুর সব এক জায়গায় দেবদেবী রাখা যাবে না। অনেকেই জিজ্ঞাসা করো যে ঘন্টা বাজিয়ে কি পূজা করা যাবে? লক্ষ্মী দেবীর পূজার দিনকে নারায়ণ লক্ষ্মী যখন একসঙ্গে থাকবে তখন কিন্তু ঘন্টা বাজানো যাবে। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজার দিনকে শুধুই মা লক্ষ্মীকে পুজো করা হয়, সেদিনকে কিন্তু নারায়ণকে পুজো করা হয় না সাধারণত। ঘট পেতে পাঁচালি পরে আমরা যে মানে পুজো করি, বৃহস্পতিবার দিন ভুলেও ঘন্টা কিন্তু বাজাবে না মা লক্ষ্মীর পুজোর দিনকে। উলুধ্বনি দাও, শঙ্খ বাজাও। আর ওই দিনকে মানে যদি গোপাল, রাধাকৃষ্ণ, নারায়ণ থাকে তাহলে তো ঘন্টা বাজাতেই হবে। ভোগ লাগানোর সময়, আরতি করার সময় ঘন্টা বাজাতেই হয়। ভগবানের কিছু কিছু কথা ভালো করে মনে রাখতে হবে। ভগবানকে শয়ন থেকে জাগানোর সময় হাততালি দিয়ে ঘন্টা বাজিয়ে ভগবানকে জাগরণ করতে হয়। শয়নের সময়ও ঠিক ঘণ্টার ধ্বনি, উলুধ্বনি দিয়ে শয়ন করাতে হয়। এমনি ভোগ লাগাবার সময় ঘন্টা বাজিয়ে তুলসী পাতা দিয়ে ভোগ লাগাতে হয়। কিন্তু বৃহস্পতিবারে ঘন্টা বাজাবে ঠিকই, লক্ষ্মী পুজোর সময় করবে না, ভগবানের আরতির সময় ঘন্টা বাজাবে, তারপরে ভোগ লাগানোর সময় ঘন্টা বাজাবে। তাহলে ঘন্টা কখন বাজাবে, কিভাবে বাজাবে, এটা খুব ভালো করে মনে রেখে বাজাতে হবে। এতে কোনো পাপও নেই, অপরাধ নয়। মা লক্ষ্মী যখন পাঁচালি পড়বে বা মা লক্ষ্মী যখন ঘট পাতবে, পুজো করবে, তখন তুমি ঘন্টা বাজাবে না। লক্ষ্মীনারায়ণ একই সঙ্গে আলেখ্য আছে, তাহলে লক্ষ্মীনারায়ণকে একই সঙ্গে আরতি করাও যাবে, ঘণ্টার ধ্বনিও দেওয়া হবে, শঙ্খধ্বনিও দেওয়া হবে আরতি করার সময়, এতে কোনো অসুবিধা নেই। আর মা লক্ষ্মী নারায়ণ একই সঙ্গে যখন আছে তখন কি আলাদা আলাদা ভোগ লাগাবো? এবার যদি ভাবো আলাদা আলাদা দেবো, দিতেই পারো। আর যদি ভাবো না একই সঙ্গে দেবো, সেটাও দিতে পারো। সতীর পুণ্যে পতির পুণ্য নইলে খরচ বার একটা কথাই আছে। প্রথমে নারায়ণকে তুলসী দিয়ে ভোগ লাগিয়ে মা লক্ষ্মীকে সেটা পরে বলো যে মা লক্ষ্মী দেবী তুমি প্রসাদ গ্রহণ করো, কারণ পতির প্রসাদেই পত্নীদের পেট ভরে আগেকার দিনে, এখন সব উল্টো হয়ে গেছে। যাই হোক, তাহলে ভোলেনাথেরও নিয়মবিধি একই, প্রথমে ভোলেনাথকে দেবে, তারপর দেবী দুর্গাকে দেবে, মা কালীকেও এইভাবে দেবে, তারপরে এই যে শ্রীকৃষ্ণকেও দেবে দিয়ে তারপরে রাধা রানীকে দেবে। আর শিবের কাছে যেমন শিব লিঙ্গ আছে বা শিবের মূর্তি আছে, শিবের কাছে তো শঙ্খ বাজানো নিষেধ, কিন্তু বাড়িতে যখন শঙ্খ বাজাচ্ছি তখন তো শিবলিঙ্গ আছে, তাহলে কি শঙ্খ বাজাবো? হ্যাঁ, ঠাকুর ঘরে শিবলিঙ্গ থাকলে শঙ্খ বাজানো যায়, কারণ অন্যান্য ঠাকুরকে তো আমাকে শঙ্খ বাজাতেই হবে, তাই শিবলিঙ্গ থাকলেও শঙ্খ বাজাতে পারো। তবে হ্যাঁ, একটাই উপদেশ দেবো, যে যেখানে যাচ্ছে একটা করে ঠাকুর নিয়ে আসছে বা কেউ আত্মীয় স্বজন যাচ্ছে ঠাকুর নিয়ে এসে দিচ্ছে, কি দেবে ঠাকুরই এসে দিচ্ছে। এই ঠাকুর কি করছে, সিংহাসনে ভরিয়ে রেখেছে। এবার কি হচ্ছে, পনেরো জন কুড়ি জন ঠাকুর থাকলে পনেরো জন কুড়ি জনকে থালায় গ্লাসে জল এবং সেবা দিচ্ছে। এইবার যখন শেষে অত ভোগ লাগাতে আর পারছে না, নানান রকম কষ্ট হচ্ছে, রোগ ব্যাধি হচ্ছে, সময়ের অভাব হচ্ছে, শরীর খারাপ, এখন আমি কি করব? তখন কথা হচ্ছে শুধু রাধা কৃষ্ণকে লাগাও, রাধা কৃষ্ণ না থাকলে লক্ষ্মী নারায়ণকে লাগাও, লক্ষ্মী নারায়ণ না থাকলে গোপালকে দাও। তবে হ্যাঁ, সবসময় বলবো দুটো থালায় দাও।
ভগবানকে একটা থালায় দাও ভোগ এবং আর একটা দেবীর উদ্দেশ্যে ভোগ দাও, কোনো অসুবিধা নেই। একটা থালাতে দিলেও হবে, একটা থালায় দিলে প্রথমে ভগবানকে অর্পণ করতে হবে, তারপরে দেবীদের অর্পণ করতে হবে। নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে তুমি পূজা করো, তাতেই সেবা গ্রহণ করবে ভগবান, কোনো অসুবিধা নেই। যত বয়স বাড়বে তখন রোগ ব্যাধি চেপে ধরবে, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাটিতে বসতে পারবো না, ডাক্তারের নিষেধ মাটিতে বসবে না, চেয়ারে বসে পুজো করতে হচ্ছে। তা এই রকম তো সকলেরই হচ্ছে। বাবু হয়ে আসনে বেশিক্ষণ বসতে পারবো না, এমনকি বসা নিষেধও মাটিতে। তাই অত কিছু না করলেও চলবে। এখন শুধু ওই মানে যতটুকু সম্ভব করো, শুধু নাম গান করো আর হরি নাম করো, বসে বসে মালা জপ করো। এটাই সঠিক রাস্তা, সঠিক নিয়ম, সঠিক পথ, সঠিক ভক্তি। এটা প্রত্যেক গুরুদেব বা পণ্ডিতরা এই কথাই বলেন যে দশটা থালায় ভোগ দিলেই তুমি খুব পুণ্য লাভ করলে, আর মানে একটা থালায় ভোগ দিলে তুমি পাপ করলে, তা কিন্তু নয়। সব সময় ভগবানের নাম জপ করো এবং সামান্য পূজা অর্চনা করো, এতেই ভগবান তুষ্ট। ভগবানের নাম জপটা সব সময় করে যাও, উঠতে বসতে চলতে সব সময়। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের শুভ কামনা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। পারলে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও।